রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো রাধারানী কৃষ্ণ ঠাকুরের কৃপায়। সকালে ঘুম থেকে উঠে কী কী জিনিস দেখতে নেই আর কী কী জিনিসই বা দেখতে আছে তা নিয়ে একটি ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম। সকালে ঘুম থেকে উঠে না উঠে কখনো আয়না দর্শন করতে নেই, পাকা কলা কখনোই দেখতে নেই, এঁঠো বাসন কখনোই দেখতে নেই, খালি বোতল কখনোই দেখতে নেই। এইসব দেখলে সকাল থেকেই দুর্ভাগ্য নেমে আসে, সারাদিন যায় একদম খারাপ, রাহুর দশা আসে। তাই কি করবে, রাতের বেলায় এঁঠো বাসন ধুয়ে রাখবে, গ্যাস মুছে রাখবে আর বোতলে জল ভরে রাখবে। ঘুম থেকে উঠে না উঠেই সব সময় আমরা কি করব, ঠাকুরের নাম করব, জোর হাত করে ঠাকুরের নাম করব, রাধা নাম করব, কৃষ্ণ নাম করব এবং হাতের তালুতেও চুমু খেয়ে প্রণাম করব এবং ইষ্ট দেবতাকে প্রণাম করব, সূর্য দেবতাকে প্রণাম করব। তারপর খাট থেকে নামার সময় আমরা বাঁ পা আগে ফেলে তারপর নামবো। তারপরে আমরা বাথরুম করে এসে মুখ টুখ ধুয়ে তারপর ঠাকুরের যে কোনো জিনিস, ঠাকুরের হচ্ছে বাসন, ঘন্টি, ঘটি এইসব আগে দর্শন করব। ঠাকুরের মুখ দর্শন করব, ঠাকুরের জিনিস দর্শন করব, তারপরে আমরা আয়না দর্শন করব। ঘুম থেকে উঠে না উঠেই আয়না দর্শন কোনো মতেই করব না। সবসময় আমরা ভগবানের নাম জপ করব, তাহলে আমাদের দিন খুবই ভালো যাবে। পারলে দু বোতল জল ভর্তি করে রাখবো ঘুম থেকে উঠে দেখার জন্য। কোনো সময় খালি বালতি দেখবেই না। এটা হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দিরের ভিডিও। দেখো এই ভিডিওটা দেখো, কত সুন্দর, কত নির্মল, কোনো ঝগড়াঝাঁটি অশান্তি নেই, কত সুন্দর পরিবেশ। এখানে সব সময় সব কিছু টাইমে টাইমে হয়। আমরাও যদি পারি ঘরে ভোর 4টা থেকে উঠে ঠাকুরের আরতি করব, সকালবেলায় 7টার সময় আরতি করব, ঠাকুরের সেবা করব, ঠাকুরকে ভোগ নিবেদন করব, ভোগ নিবেদন করে ঠাকুরের জন্য রান্না করব। যা কিছু রান্না করি না কেন ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভোগটা আমরা গ্রহণ করব। জল শুদ্ধাও আমরা ঠাকুরকে নিবেদন করে সেটাই খাবো, তাহলে আমাদের পাপ হবে না। আমরা যেমন মাছ মাংস ডিম খাই না, মাছ মাংস ডিম খেলে আমাদের পাপ হয়, সেরকম সবজি খেলেও আমাদের পাপ হয়। সেই জন্য ভগবানকে সব কিছু অর্পণ করে, মাছ মাংস ডিমের কথা বলছি না, সবজি, মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন বাদ দিয়ে যেসব সবজি আছে বা যেসব আমরা রান্না করি সেগুলো ভগবানকে আগে নিবেদন করে তারপরেই আমরা গ্রহণ করব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার পেজটি ফলো করো। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ারে আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে। যদি পারো তো লাইক কমেন্ট।